I am Animesh Biswas, the owner of Path Bhavan Institution. Today I uh, celebrate the birthday of Pandit Jawaharlal Nehru, who was the first president of India. এই পাঠভবন ইনস্টিটিউশনে আজকে কিন্তু এই পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে আমরা শিশু দিবস অর্থাৎ চোদ্দোই নভেম্বর কিন্তু আজকের এই দিনটা পালন করব। এই পালন করার সাথে সাথে আমার স্কুলের বর্তমান পরিস্থিতি এবং ছাত্রছাত্রীরা কেমন পড়াশোনা করছে সেই বিষয়ে জানাবো। আর একটা শুভ সংবাদ আপনাদের জানাবো। সেই সংবাদটা হলো আমার স্কুলে কিন্তু ভর্তি চলছে। আর এই ভর্তি চলছে বলেই আপনাদের কাছে একটা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনাদের সন্তান সন্ততি যেগুলো নাকি ছোট ছোট বাচ্চা, তাদেরকে ভর্তি করতে হলে আমার স্কুলে চলে আসুন। আমি আপনাদের সাদরে আমন্ত্রণ জানাচ্ছি যে আমার স্কুলে এসে ভর্তি হন। পাঠভবন ইনস্টিটিউশন ঢোকার জন্য কিন্তু দুটো রাস্তা আছে। দেখো, এটা কিন্তু এটা এটা কিন্তু দেখবেন যে পূর্ব রেলের কিন্তু একটা বাদকুল্লা স্টেশন দেখা যাচ্ছে, ওই যে রেলগাড়ি দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে পাতুয়া গেট, ওই সামনে ওইখানটায়। এখান থেকে এসে এই যে স্বপনদার মুদিখানার দোকান, এইখান থেকে এসে এই রাস্তাতে ঢুকলেও কিন্তু আমার পাঠভবন ইনস্টিটিউশনে ঢোকা যাবে। এখান থেকে কিন্তু ঢুকে যাবে এই যে স্বপনদার মুদিখানার দোকান, এখান থেকে কিন্তু ঢুকে যাবে। এখান থেকে যে ছোট্ট রাস্তাটা দেখতে পাচ্ছেন, গলিটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে কিন্তু ঢুকতে পারবেন। এই যে এখান থেকে এসে এটা হচ্ছে এটা হচ্ছে নবীন সংঘ থেকে রাস্তাটা চলে এলো। এখান থেকে কিন্তু রাস্তাটা চলে গেল এইদিকে, এই রাস্তাটা সোজা এদিকে চলে গেল। এই রাস্তাতে তো যা যাও আমি দেখাচ্ছি। আর এই রাস্তাটা ঢুকে গেলে কিন্তু ভিতর দিকে স্কুলটা, এখান থেকে স্কুলটা। আর এদিকে দেখতে পাচ্ছেন যে ওই নবীন সংঘ থেকে রাস্তাটা এলো, এখান থেকে এসে এই যে রাস্তাটা ঢুকে গেল, এই রাস্তায় ঢুকে যাবেন, ঢুকে গেলেই এটা পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু একটা রাস্তা আমি দেখাচ্ছি, তাই চলুন দেখাচ্ছি আমি দেখি। এই যে আমি রাস্তাটা বলছি, এটা গেল পাতুয়ার দিকে, পাতুয়া রেলগেটের দিকে রাস্তাটা চলে গেল। এই পাতুয়া রেলগেটের দিকে গিয়ে ওই রাস্তাটা যেতে পারেন, কিন্তু এখান থেকে গিয়ে এই যে পাতুয়া রেলগেট, সামনেই পাতুয়া রেলগেট, তার আগে একটা কালী মন্দির পড়বে, বেশ জাগ্রত কালী মন্দির। এই কালী মন্দিরের পাশ দিয়ে কিন্তু ঢুকে যেতে হবে। আর এখানে ঢুকে গেলেই কিন্তু রাস্তাটা পেয়ে যাবেন, দেখাচ্ছি। আর এখানে যাওয়ার রাস্তা কিন্তু আর একটা আছে, পেট্রোল বাদকুল্লা পেট্রোল পাম্পের সামনে দিয়ে যে রাস্তাটা আছে, ওই রাস্তাতে ঢুকে এসে কিন্তু আসতে পারেন। এখান থেকেও এখান থেকে তো আসাই যাবে। আবার এদিকে এই যে যে রাস্তাটা, এই যে কালী মন্দির আমি দেখাচ্ছি, এখান থেকে ঢুকে এসে কালী মন্দিরের সামনে গিয়ে আমি দাঁড়াচ্ছি, তাহলে কিন্তু দেখতে সুবিধা হবে, অর্থাৎ বুঝতে সুবিধা হবে। এই যে কালী মন্দিরের সামনে এসে দাঁড়ালাম, এই যে কালী মন্দিরটা এখানটায় মায়ের মন্দির, এই যে এখানটায় এসে দাঁড়ালাম। এই যে মায়ের মন্দির থেকে, এই যে মায়ের মন্দির, হ্যাঁ মায়ের মন্দির থেকে এইখান থেকে শুরু করে এখান থেকে কিন্তু আমরা যাব। এখান থেকে গিয়ে দেখুন এই যে কালী মন্দিরটা দেখা যাচ্ছে, এই যে কালী মন্দির, এইখান থেকে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটাকে পাতুয়ার দিকে চলে গেল। এই পাতুয়ার দিকে না গিয়ে এই পাতুয়ার দিকে রাস্তা চলে গেল রেলগেটের দিকে। এদিকে কিন্তু রাস্তাটা এখান থেকে আসলো, এখানে একটা ক্লাব, এখানে মহিলা সমিতির একটা ক্লাব আছে, এই রাস্তাতে ঢুকে যেতে হবে, ঠিক এই রাস্তাতে ঢুকে যেতে হবে। আমি রাস্তাটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। এই রাস্তা দিয়ে ঢুকলে কিন্তু রাস্তাটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো রাস্তাটা একটু অলি ছোটো চার চাকা গাড়ি ঢুকে যাবে, আর টুকটুকিগুলো ঢুকে যাবে, আর সাইকেল মোটর সাইকেল তো অবশ্যই ঢুকবে। এই রাস্তাতে ঢুকে যেতে হবে। এই রাস্তাতে ঢুকে গেলে কিন্তু স্কুলটা পাওয়া যাবে সামনের দিকে। একটু রাস্তাটা একটু এঁকা বেঁকা আছে, অবশ্যই এঁকা বেঁকা আছে। এই এঁকা বাঁকা রাস্তা হওয়ার দরুন কিন্তু একটু আস্তে চালাতে হবে গাড়িগুলো, একটু দেখে চালাতে হবে, অর্থাৎ একদম ব্যাক ব্যাক রাস্তা তো। আবার পেট্রোল পাম্পের ওখান থেকে যে রাস্তা আছে ওটাও ওটাও কিন্তু বেশ সোজা রাস্তা, ওটাও কিন্তু আসার রাস্তা আছে, ওটাতেও কিন্তু আসা যায়। হ্যাঁ হ্যাঁ, আমি একটুখানি দেখাচ্ছি, হ্যাঁ একটুখানি দেখিয়ে দিই সুন্দর করে, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, এই যে সুবিধা হবে, এখান থেকে চলে যাচ্ছে রাস্তাটা, এখান থেকে ব্যাগটা ঘুরলো, এখান থেকে রাস্তাটা চলে যাবে, এখান থেকে কিন্তু রাস্তাটা আস্তে আস্তে চলে যাবে। এই রাস্তাটা গিয়ে রাস্তাটা চলে গেল অর্থাৎ পাঠভবন ইনস্টিটিউশনের দিকে। রাস্তাটা বেশ ছায়া ছায়া রাস্তা, বাচ্চাদের আসতে কোনো অসুবিধা হবে না, এবং ভিড়ভাড়টাও খুব কম, একেবারে নেই বললেই চলে। এই রাস্তাটা দিয়ে বেশি যানবাহন চলে না, তো ছোটো ছোটো যানবাহন রাস্তাতে চলতে পারবে, দুটো টুকটুকি পাশ দিয়ে পাশ দিয়ে চলতে পারবে, কোনো অসুবিধা কিছু হবে না। আর সামনে একটা ব্যাগ পড়বে, এই ব্যাগটা দিয়ে আসতে হবে। এই যে এখান থেকে ব্যাগটা খুব সন্তর্পণে ঢুকতে হবে। হ্যাঁ, এই যে এখান থেকে ঢুকতে হবে। আর এপাশে যে চওড়া রাস্তা আছে ভেতর দিয়ে, যেটা স্বপনের মুদিখানার পাশে ঢুকে গেল, ওই রাস্তা দিয়ে এসে এই যেখানে একটা ক্লাব আছে, এই ক্লাবের পাশে কিন্তু স্কুলটা হবে। এখানে কিন্তু একটা দেখুন লাইটের ব্যবস্থা আছে, সন্ধ্যাবেলা হয়ে গেলেও যে ছাত্রছাত্রী পড়তে আসলে কোনো অসুবিধা হয় না, কারণ স্কুলের সামনে পর্যন্ত একদম চওড়া ঢালাই করা রাস্তা আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই একটা দেখতে পাচ্ছেন লাইটের জন্য, এখানে কিন্তু এই একটা এই রাস্তাটা ঢুকে গেল। রাস্তাটা ঢুকে এসে এই যে আমি স্কুলটা দেখাচ্ছি, এই যে স্কুলটা শুরু হলো। পারিপার্শ্বিক জায়গাটা খুব ভালো ও খুব সুন্দর মনোরম পরিবেশ, শান্ত। এদিকে বড় বড় বিল্ডিংও আছে, তৈরি হচ্ছে যেগুলো, এগুলো এগুলো কিন্তু আমরা স্কুল চলে এসেছি, অর্থাৎ পাঠভবন ইনস্টিটিউশনে কিন্তু আমরা চলে এসেছি। পাঠভবন ইনস্টিটিউশনে চলে এসে আমি একটু পারিপার্শ্বিক জায়গাটাগুলো দেখিয়ে নিই, দেখালে কিন্তু ভালো হবে। এই যে আমি দেখাচ্ছি স্কুলটাকে, ঠিক পারিপার্শ্বিক রাস্তাটা এই দিক থেকে, আর স্কুলটা এখান থেকে দেখা যাবে। এবার এখান থেকে স্কুলটার স্কুলের পাশে একটা জায়গা আছে, খেলার জায়গা হবে, এখানে কিন্তু একটা খেলার জায়গা আছে, পারিপার্শ্বিক জায়গাটাও ভালো। এই স্কুল বিল্ডিংটা এই যে দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর স্কুলটা, কোনো মনোরম পরিবেশ, এখানে কিন্তু সুন্দর ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু পারিপার্শ্বিক জায়গাটা খুব সুন্দর, একবার দেখবে, একবার এসে গেলে কিন্তু একদম মনোরম বলে মনে হবে। এই যে দেখুন, এই যে স্কুলটা এরকম এরকম বিল্ডিং, হ্যাঁ স্কুল বিল্ডিং এটা। এর পাশেও কিন্তু খেলার জায়গা আছে, বাচ্চাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। এই পর্যন্ত রাস্তাটা আছে, এদিকে ফাঁকা বড় বড় বিল্ডিং হচ্ছে, এখানে কিন্তু স্কুল বিল্ডিং এই যে আমি দেখাচ্ছি স্কুল বিল্ডিংটা, সুন্দর করে দেখিয়ে দিই। এই যে স্কুল বিল্ডিংটা এইটা, এই যে রাস্তাটা এরকম এরকম একটা পরিবেশ, এই যে লাইটের ব্যবস্থা আছে, আর সরকারিভাবে লাইটের ব্যবস্থাগুলো করা হয়েছে, আর এই রাস্তাটাও সরকার থেকে করা হয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর। এখন কিন্তু আজকে এই শিশু দিবসের শিশু দিবস উৎসবের জন্য প্রস্তুতি চলছে। আমরা এবার একটু ভেতরটা ভালো করে দেখব এখানটায়। আমি এবার আপনাদের সামনে এই যে স্কুলের কথা বলেছি, অর্থাৎ পাঠভবন ইনস্টিটিউশন দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা তৈরি হয়েছে, Noapukur, Badkulla, Nadia, West Bengal, pin number seven four one one two one. দেখুন এখানে যে ইংরেজি ভিত্তিক বাংলা মাধ্যম স্কুল, এখানে ইংরেজি বেসটাই বেশি পড়ানো হয়, আর বাংলার সাথে তো আছেই, অর্থাৎ বাংলা তো থাকবেই, তার সাথে সাথে কিন্তু এই ইংরেজিটাও চলছে। আর দেখুন এখানে একটা নম্বর দেওয়া আছে, রেজিস্ট্রেশন নম্বর, সে organise by Shishumangal Parshad, registration number S oblique one seven R zero seven three oblique দিয়ে আর nineteen seventy five to six seventy six. এই দেখো উনিশশো ছিয়াত্তর ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সালে কিন্তু এটা তৈরি হয়েছে। পঞ্চাশ বছর কিন্তু এই স্কুলটা চলছে, অর্থাৎ এই পর্ষদটা চলছে। এই স্কুলটার বয়স প্রায় তিন বছর। আমি এখন স্কুলে ঢুকছি। স্কুলে ঢোকার সময় দেখুন একটা প্রোটেকশন আছে, এখানে একটা তালার ব্যবস্থা আছে, এখানে বড় একটা দরজা আছে। আর এই দরজার সাথে সাথে দেখুন বা ছাত্রছাত্রীদের ঢোকার জন্য একটা ব্যবস্থাও আছে, আর এখানে জুতোগুলো রাখার জন্য ব্যবস্থা আছে। আর পুরো স্কুলটাই কিন্তু একেবারে সুন্দর করে মার্বেল পাথর দিয়ে বসানো রয়েছে। এবার কিন্তু দেখুন এখানে একটা দরজা আছে, একটা সুন্দর দরজা, কিন্তু বড় দরজা, যে দরজার মধ্যে দিয়ে কিন্তু আর প্রোটেকশনের দরকার বেশি লাগবে না। এবার স্কুলের ভিতরটা একটু দেখাই। দেখানোর পরে সবচেয়ে শেষে আমি দেখাবো যে এখানে কিন্তু স্কুল, এখানে এটা একটা স্কুল ঘর, এখানে কিন্তু লাইটের ব্যবস্থা আছে, ফ্যানেরও ব্যবস্থা আছে। আর এই যে স্কুলের কিন্তু বাথরুমটা এই যে এরকম, বেরো বেরো বেরো, হ্যাঁ বেরো, হ্যাঁ বাথরুমে যে ছোটো ছোটো বাচ্চারা ঢুকেছে, হ্যাঁ চলে এসো, হ্যাঁ চলে এসো, হ্যাঁ এই যে দেখুন ছোটো ছোটো বাচ্চারা, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ যাও চলে যাও। এবার দেখুন এখানে বড়দের বড়দের বাথরুমের ব্যবস্থা আছে, ছোটোদের আছে, কুমোট আছে এখানে একটা, এখানে কুমোরটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ এখানে কিন্তু আছে। আর পুরোটাই কিন্তু একদম সুন্দর করে গোছানো। আর দেখুন এখানে বাচ্চাদের জন্য একটা হাত ধোয়ার ব্যবস্থাও আছে সুন্দর, আর প্রোটেকশন আছে। আর ধরুন কোনো কারণে যদি অসুবিধা কিছু আসে, সেই অসুবিধাগুলো দূর করার জন্য পেছন দিকে কিন্তু একটা দরজা আছে। আর এই পেছন দিয়ে দরজাটা কিন্তু খুব সুন্দর, এখানে একটা পাকা বাড়ি হচ্ছে। আর এরই পাশাপাশি এখান থেকে কিন্তু একটা ঢোকার ব্যবস্থাও রয়েছে। এখান থেকে ঢোকার, এখানে কাজ চলছে বলে একটু নোংরা হয়ে রয়েছে। এই যে এখানটা সুন্দর একদম সিঁড়ি পর্যন্ত একদম মার্বেল বসানো রয়েছে। আর এই যে স্কুলের ভেতরটা, ভেতরটা এখানে কিন্তু একটা ক্লাস ঘর আছে, এটা পরে দেখাচ্ছি। এটা অনলাইন ক্লাস হয় সারা ভারতে, এখান থেকে কিন্তু ক্লাস চলে। আর এখানে কিন্তু আমরা এখানে কিন্তু একটু এই যে সুন্দর গোছানো জানলা দরজা, প্রাকৃতিক পরিবেশ। এখানে জানলা দিয়ে খুলে দিলে, এই যে দেখুন জানলাটা যদি খুলে দিই তাহলে দেখুন এই যে এই যে জানলাটা খুলে দিলে এখানে কিন্তু বাইরে কিন্তু দেখা যাবে মুক্ত বাতাস আছে, এখানে বাতাসের কোনো অসুবিধা নেই, এখানে কিন্তু এই ব্যবস্থাটাও আছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে এই এখানে একটা ক্লাস ঘর আছে, এই ক্লাস ঘরটা আমি পরে দেখাচ্ছি। আর তারপরে ধরুন এই যে উপরে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, এই রাস্তাটা এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার রাস্তা আছে। ধরুন উপরে গিয়েও কিন্তু উপরে একটা ক্লাস ঘর চল শুরু হবে, এটা কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। অর্থাৎ এখানে যত ছাত্রছাত্রী ভর্তি হবে, যত ক্লাস যেমনভাবে বাড়বে ঠিক তেমনভাবে কিন্তু বাড়বে। এখানে কিন্তু একটা খোলা খোলামেলা জায়গা আছে, আমি একটু ভালো ভালো করে বাইরেটা দেখাই। এই দেখুন, এই যে এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নিজের ইচ্ছায় কিন্তু এই ফুল গাছগুলো সব লাগিয়েছি এবং ছাত্রছাত্রীদের মনটাকে ভালো করার জন্য, অর্থাৎ কোনো কান্নাকাটি করলে ছাত্রছাত্রীদের যাতে আমি এখানে নিয়ে এসে দেখাতে পারি সুন্দর করে। এখানে দেখুন ড্রাগন গাছে আছে, বিভিন্ন গাছ রেখেছি। আর এই যে পারিপার্শ্বিকটাও ভালো, সুন্দর মনোরম, একেবারে জলের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা কিছু নেই। বড় বড় বিল্ডিং ওদিকে শুরু হয়েছে, এখানে কিন্তু আমরা চলছি। এবার চলে যাবো আমরা নিচের দিকে। দেখুন নিচের দিকে গিয়ে আমি দেখব যে পড়াশোনা কিন্তু আজকে লেখাটা চলছে না, কিন্তু তার সাথে সাথে কিন্তু মুখে মুখে যতটাই পারবে সব সবটাই চলছে। আমি দেখাচ্ছি স্কুলটা আপনাকে সুন্দর করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে স্কুলের ভেতরটা সুন্দর করে একদম সাজানো রয়েছে, গোছানো। এই যে এবার যেখানে ক্লাস চলছে, ছোট ছোট ছাত্রছাত্রীরা দেখুন একদম ছোট ছোট, দেখুন কত ছোট। এই যে এই দেখুন আপনার ঘরে ছোট ছোট বাচ্চারা কিন্তু এইভাবে আসতে পারবে, একদম ছোট, দেখেন একেবারে ছোট। তোমার নাম কি? তোমার নাম কি? প্রীতম দাস। তোমার নাম কি? প্রিয়াংশু দাস। তোমার নাম কি? দেখেন তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো? হ্যাঁ হ্যাঁ, এবার দেখো তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি বলো? নাম কি বলো? আরুষি, আরুষি মন্ডল। তোমার নাম কি? এই দেখুন একেবারে ছোট ছোট বাচ্চা। এই দেখুন একটা ছোট্ট বাচ্চা, তোমার নাম কি? তাহলে দেখুন এরা কত খুশিতে আছে। দেখুন একদম ছোট ছোট বাচ্চারা, যে বাচ্চাগুলো একদম সদ্য মানে ধর তিন বছর বয়স হয়েছে তারপরে কিন্তু চলে এসেছে। এরা একটু বড়, এরা কিন্তু গতবারে ভর্তি হয়েছে, তার আগের বারে ওই যে পেছনে গুলো, ওই যে পেছনে গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভর্তি হয়েছে। এবার দেখুন, এবার আমি দেখাবো যে এই যে আজকে শিশু দিবস পালন করা হচ্ছে, তার আগে কিন্তু বাচ্চাদের দেখুন কি তার বাচ্চারা কত খুশি, দেখেন কত খুশি বাচ্চারা একদম। হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন ওদের মধ্যে থেকে কেমন সাড়া দেখবেন। তোমরা সবাই খুশি তো? দেখেন কত জোরে সাড়া। দেখেন আজকে কি, আজকে শিশু দিবস, তাই আমরা কি করব? আমরা গান করব, আবৃত্তি করবো, তাই তো? আর দেখুন মাতৃস্নেহে যিনি এই স্কুলটা পরিচালনা করেন তিনি হচ্ছেন, তোমার নাম কি বলো? বলুন বলুন। রাখি বিশ্বাস। এই স্কুলের কিন্তু উনিই কর্ণধার। তার পাশাপাশি দেখুন তার পাশাপাশি দেখুন দীর্ঘদিন ধরে বিথি বিশ্বাস, বিথি বিশ্বাস, বিথি ব্রততী বিশ্বাস, দেখুন ব্রততী বিশ্বাস, ও একটা দুঃখের বিষয়, ওর কিন্তু সামনেই একটা অনুষ্ঠান অর্থাৎ বিয়ে হতে চলেছে, সেই জন্য ও আর হয়তো বা দুটো মাস করবেন, তারপরে কিন্তু স্কুল থেকে উনি চলে যাবেন। কিন্তু তার পাশাপাশি উনি যে অবদান রেখেছেন সেই অবদানগুলো কি অবদান সেগুলো আমি দেখাবো। আর তার পাশাপাশি দেখুন ওনার ঠিক সাবস্টিটিউট আরেকজন, হ্যাঁ এই দেখুন নাম কি, প্রসিদ্ধা বিশ্বাস।
প্রসিদ্ধা বিশ্বাস।
দেখুন সবে এসেছে, ওনারও ইংলিশ অনার্স, আর এটা দেখতে পাচ্ছেন এই সমস্ত সকলেই কিন্তু বিএড করা। এই যে দেখতে পাচ্ছেন স্কুলের কর্ণধার, ওনারও কিন্তু বিএড করার, আমার তো আছেই। এবার দেখুন এই যে ম্যাডাম এসছেন, ওনার অভিজ্ঞতা কি উনি জানেন সে সম্পর্কে উনি কতটা জানেন, অর্থাৎ ইংলিশ তো অনার্স পড়ছে মানে অনেকটাই জানেন। এবার কি কি জানেন জানেন আপনি একটু বলুন।
আমি আমার ইংলিশ অনার্স চলছে, আমি থার্ড ইয়ারে পড়ছি আপাতত, আর কাঁচরাপাড়া কলেজে। আর আমি আবৃত্তি করি। আমার বঙ্গীয়তে পঞ্চম বর্ষ এবং চণ্ডীগড়ে ষষ্ঠ বর্ষ উত্তীর্ণ আমি, এবং শেখাইও। আপনারা যোগাযোগ করতে পারেন, আর স্কুলে তো অবশ্যই ভর্তিও হতে পারেন।
এখন দেখুন আজকে কিন্তু এখানে চোদ্দোই নভেম্বর অর্থাৎ ফোরটিন নভেম্বর Children's Day, কার জন্মদিন, অর্থাৎ পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। এই বার্থডে অফ পণ্ডিত জওহরলাল নেহরুর কিন্তু হু মানে who was the first prime minister of India, এনাকে কিন্তু আমরা সবাই জানি। এনার জন্মদিন উপলক্ষেই কিন্তু দেখুন ছোট্ট ছোট্ট শিশুরা কত খুশি। তোমরা সবাই খুশি তো? তাহলে আমরা সবাই আবৃত্তি করবো তো? আমরা সবাই আবৃত্তি করবো তো? তাহলে চলো এবার আমরা সবাই একটা একটা করে আবৃত্তি করি। বলো।
আমি একটা ছড়া বলবো। ছড়ার নাম গরমকাল।
হ্যাঁ বলো এবার, ছড়া বল।
গরমকাল বকুল ফুল, ফাগুন মাস,
হুম, এখানে তাকিয়ে, এই দিকে সামনের দিকে তাকিয়ে তাকিয়ে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ বলো।
ফাগুন মাস পাকা ফুল, ভাল্লুক খায় মধু, বাড়ি যায় যদু, বাচ্চা কুকুর চুল, মাথায় দাও ফুল।
বাহ, বলো।
নমস্কার, আমি একটা ছড়া বলবো, তার নাম গরমকাল। গরমকাল বকুল ফুল, ফাগুন মাস পাকা ফুল, ভাল্লুক খায় মধু, বাড়ি যাও যদু, বাচ্চা কুকুর চুল, মাথায় দাও ফুল।
বাহ, thank you.
নমস্কার, আমি একটা ছড়া বলবো, ছড়ার নাম গরমকাল। গরমকাল বকুল ফুল, ফাগুন মাস পাকা ফুল, ভাল্লুক খায় মধু, বাড়ি যাও যদু, বাচ্চা কুকুর চুল, মাথায় দাও ফুল।
যদি কোনো কবিতার কোনো ছোট অংশ বলি,
বাহ, বলো।
নির্ঝরের স্বপ্নভঙ্গ, আর কিছু পাচ্ছি বেতন।
আমি যাচ্ছি ওই পাড়াতে লুচির গন্ধ পেয়ে।
বাহ, সুন্দর হয়েছে। বলো। আমি একটা ছড়া বলবো, বলো। হ্যাঁ বলো, ছড়ার নাম?
বাহ, সুন্দর হয়েছে, বলো। দেখুন কত ছোট শিশু স্কুলে পড়তে এসছে, তার উৎসাহটা দেখুন, সুন্দর হয়েছে।
হাই।
এখানে তাকিয়ে, হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আমি একটা ছড়া বলব, তার নাম সূর্যি মামা। নীল আকাশে সূর্যি মামা যেন ঘুরিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে।
বাহ, সুন্দর হয়েছে।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা ফরিয়াদ। এই ধরনের ধুলিমাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আখির দুঃখ দ্বীপ নিয়া বেড়ায় তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান, ভগবান ভগবান। তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা, সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভীতা। নাহি সোয়াস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আকাশ মরেছ মরকতে, পাছে আখি হয় রোদে ম্লান। তোমার পবন করেছে বিজন, জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যিই হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আদার হলো মাধার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
পাঠভবন ইনস্টিটিউশনের রাগী ম্যাম বিথি ম্যাম, সবাই জানে এই ম্যাম খুব রাগী, আসলে মনটা ওর খুব নরম, সেই জন্যই ও বাচ্চাদের সাথে এমন করে যে অর্থাৎ ফস করে কিন্তু কামড়ায় না। এইটাই হচ্ছে একজন টিচারের নীতি। তো উনি আমাদের সামনে কিন্তু একটা ছোট্ট গানের কিছুটা অংশ কিন্তু উনি করে শোনাবেন, তো শুরু করুন।
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী।
তোমরা রাগী ম্যামের গান শুনে খুশি হয়েছ? তাহলে একটা হাততালি দাও। দেখুন বাচ্চারা কত খুশি। এদিকে রাগী ম্যাম, কিন্তু দেখুন এই রাগী ম্যামের গান শুনে ওরা কতটাই খুশি। দেখুন সবাই এখানে আছে, আর এরাও দেখুন কতটা খুশি। আর ওদের বলেছি যে আজকে সকলে স্কুলে আসলে পরে আর ঠিকঠাক থাকলে পরে, অর্থাৎ ভদ্র থাকলে পরে, দুষ্টুমি না করলে পরে ওদেরকে চকলেট দেওয়া হবে। তাই ওদের জন্য একটা ছোট্ট উপহার। ছোট ছোট শিশুরা, ওরা তো কিন্তু ওরা কিন্তু বড় কিছু চায় না। দেখুন ছোট্ট ছোট্ট শিশুরা কত খুশি। তোমরা সবাই খুশি তো? রিতম খুশি তো? হ্যাঁ, দেখুন কত জোরে আওয়াজ, অর্থাৎ আওয়াজ দেখুন, আওয়াজটা শুনলেই মনে হয় যে শিশুরা কতটা খুশি। তাই দেখুন ওদের খুশিতেই কিন্তু আমাদের খুশি, অর্থাৎ ওরা খুশি হলেই কিন্তু আমরা খুশি হই। এই জন্যই কিন্তু ওদের একটা ছোট্ট উপহার, অর্থাৎ দেখুন উপহার যত ছোটই হোক যত বড়ই হোক সেটা ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে যে ওদের কাছে একটা ছোট্ট উপহার পৌঁছলেই কিন্তু ওরা ভীষণই খুশি হয়। দেখুন, দেখো তোমরা সবাই খুশি তো? এটা কিন্তু পাঠভবন ইনস্টিটিউশনের ঢোকার রাস্তা। এখানে দেখুন স্কুলের ম্যাম, অর্থাৎ হেড ম্যাম, অর্থাৎ এইচ এম পাঠভবন ইনস্টিটিউশন রাখি বিশ্বাস। এই পাশে দেখুন বিথি বিশ্বাস, আর এই পাশে তোমার নামটা কি জানো?
প্রসিদ্ধা বিশ্বাস।
প্রসিদ্ধা বিশ্বাস। তুমি তিনজনাই দেখো বিশ্বাস, আর আমিও বিশ্বাস, অনিমেষ বিশ্বাস। এখন কিন্তু আমার এই পাঠভবন ইনস্টিটিউশনে ভর্তি কিন্তু চলছে, আর কতটা চলবে, কি কি মেনে চলবো সেটা কিন্তু ও একটু বলে শোনাবে। হ্যাঁ বলো।
হ্যাঁ, সাফল্যের তৃতীয় বছর, ভর্তি শুরু হয়ে গেছে, চলছে, চলবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আমাদের স্কুলের নিয়ম খানিকটা বলে দিই। আমাদের বিদ্যালয়ের ইংরেজি ভিত্তিক বাংলা মাধ্যম বিদ্যালয়।
ডিজিটাল ক্লাস প্রদান করা হয়। জাতীয় শিক্ষানীতি অনুসরণ করে চলি আমরা। প্রতিটি শিশুর উন্নতির জন্য শিশুমঙ্গল অ্যাপ দ্বারা নিয়মিত হোমওয়ার্ক প্রদান করা হয়। শিশুমঙ্গল অ্যাপের মাধ্যমে প্রতি সপ্তাহের শনিবারে সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার নম্বর প্রশংসাপত্রে প্রদান করা হয়। নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের নভেম্বর ও ডিসেম্বর মাসে অবৈতনিক ক্লাসের ব্যবস্থা রয়েছে।
আমার বাচ্চা এই স্কুলে ভর্তি হয়েছে, এই দু বছর ধরে পড়াশোনা করছে, খুব ভালো শিখেছে। আমি চাই আপনারা এই স্কুলে আসুন, স্যার ম্যাম খুবই ভালো, এটা আমাদের পরিবারের মতন।
দেখুন, এটা আমার অনলাইন ক্লাসের, অর্থাৎ এই পাঠভবন ইনস্টিটিউশনে কিন্তু আরেকটা ব্যবস্থা আছে। ব্যবস্থাটা হচ্ছে এখানে কিন্তু অনলাইনে ক্লাস হয়, অর্থাৎ অনলাইনে জুমের মাধ্যমে হোয়াটসঅ্যাপে কিন্তু ক্লাস চলে সারা ভারতের সমস্ত জায়গাতে সব ক্লাসেরই। তো আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। সিবিএসসি আইসিএসসি বোর্ডের সমস্ত ক্লাসও কিন্তু এখান থেকে অনলাইনে চলে, একদম মুম্বাই থেকে গুজরাট, সুরাট পর্যন্ত, এদিকে কলকাতা থেকে করিমপুর, সমস্ত জায়গায় কিন্তু এখান থেকে ক্লাস চলে। ক্লাস চালানোর সময় একটা সময় থাকে, অর্থাৎ রাতি আর ভোরের দিকে। এই সময় দুটো কিন্তু টাওয়ারটা বেশি থাকে, অর্থাৎ রাত্রে নটার পর থেকে ক্লাস চলে। এখানে কিন্তু সুন্দরভাবে পড়ানো হয় এবং ছাত্রছাত্রীরাও কিন্তু আছে, তারাও কিন্তু এখানে পড়াশোনা করে। আর এখান থেকে কিন্তু আরও একটা জিনিস সম্প্রচার হয়, সেটা আপনাদের সাথে পরেই শেয়ার করব। দেখুন, আজকে এই ছোট্ট অনুষ্ঠানের দিনে কিন্তু আমি অনেক খবর আপনাদের দিয়েছি, অর্থাৎ এখানে ভর্তি চলছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত পুরোটাই ভর্তি চলবে। তারপরে কিন্তু আর ভর্তি নেওয়া হবে না, ভর্তি কিন্তু অলরেডি অনেকজন হয়ে গেছে। আর সীমিত সংখ্যা, আমাদের জায়গাটা কিন্তু খুব ছোট, কিন্তু খুব সুন্দরভাবে আমরা চেষ্টা করি যেগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করলাম সেইগুলো কিন্তু এর সত্যতা আছে। সত্যতা যাচাই করার জন্য কিন্তু অবশ্যই আপনারা যাচাই করে দেখবেন, কোনো অংশে কোনো জায়গাটায় কোনো কিছু কিন্তু এখানে মিথ্যা বলে কোনো কিছু প্রচার হয় না। মিথ্যা মিথ্যা প্রমাণিত হলে পরে বাচ্চা ভর্তি হওয়ার পরেও কিন্তু সমস্ত টাকা ফেরত দিয়ে কিন্তু আমরা দিতে রাজি। আর প্রমাণ না হলে অবশ্যই থাকবেন। আমাদের পরিবারটা খুব ছোট, এই পরিবারে আপনারা আসুন, ভর্তি হন। আপনাদের ছোট ছোট বাচ্চাদের যে দেখলেন তো একদম ছোট ছোট বাচ্চা, যেই বাচ্চাগুলো একেবারে সবে তিন বছর হয়নি, দু বছর আট মাস পর্যন্ত বাচ্চারা এসে ভর্তি হয়েছে। এবারেও অনেক ভর্তি হয়েছে, গতবারে ভর্তি হয়েছে। তবে আমাদের ছোট স্কুল, অল্প সময় শিশুমঙ্গল পর্ষদ আমাদেরকে নানানভাবে সাহায্য করেন, অর্থাৎ বইপত্র থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি কিন্তু আমাদের দেন। আমরা যেইভাবে শিশুমঙ্গল পর্ষদ আমাদেরকে পরিচালনা করেন সেইভাবে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটাকে পরিচালনা করব। তাহলে আমন্ত্রণ রইল আপনাদের কাছে, আপনারা আপনাদের ছোট ছোট শিশুদেরকে আমার প্রতিষ্ঠানে ভর্তি করুন, অবশ্যই পরীক্ষা প্রার্থনীয়। Bye friends.